জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, বিচারপতি শাহেদ নুরুদ্দিনের পদত্যাগ। এরপর জানিয়ে দিব বিএনপির শরিকরা আসন নিয়ে বোঝাপড়ার প্রত্যাশায়। এদিকে quota নিয়ে সরকারের তিন সিদ্ধান্ত। এরপর জানিয়ে দিব অন্তর্বর্তী সরকারকে অযোগ্য প্রমাণের চেষ্টা করছে ভারতীয় গণমাধ্যম the organiser. আরও জানিয়ে দিব নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগকে রাজপথে প্রতিরোধ করতে প্রস্তুত ছাত্রদল। সর্বশেষ জানিয়ে দিব টঙ্গী এখন টুপির নগরী, আম্বয়ন করবেন পাকিস্তানের জিয়াউল হক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। বিচারপতি শাহেদ নুরুদ্দিনের পদত্যাগ। বিচারপতি শাহেদ নুরুদ্দিন পদত্যাগ করেছেন। তার বিরুদ্ধে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলে অনুসন্ধান চলমান ছিল। আজ বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট প্রশাসন এ তথ্য নিশ্চিত করেছে। সুপ্রিম কোর্টের ওয়েবসাইটের নিউজ আপডেটে বলা হয়েছে, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল কর্তৃক অনুসন্ধান পরিচালনাধীন বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতি শাহেদ নুরুদ্দিন বাংলাদেশের প্রধান বিচারপতির মাধ্যমে রাষ্ট্রপতির নিকট নিজ স্বাক্ষরযুক্ত পদত্যাগপত্র প্রেরণ করেছেন। গত বছর ষোলো অক্টোবর সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অবস্থান ও বিক্ষোভের মুখে হাইকোর্টের যে কয়জন বিচারককে বিচার কাজ থেকে সরিয়ে দিয়েছিলেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ, শাহেদ নুরুদ্দিন তাদের একজন। এরপর থেকে ছুটি নিয়ে তিনি বিচার কাজের বাইরে ছিলেন। শাহেদ নুরুদ্দিন দুই হাজার চার সালের একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলার বিচারক ছিলেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আইন বিষয়ে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। বিএনপির শরিকরা আসন নিয়ে বোঝাপড়ার প্রত্যাশায়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ এখনও ঘোষিত হয়নি। তবে ভোট সামনে রেখে এরই মধ্যে জোরে সোরে চলছে ইসলামী দলগুলোর নির্বাচনী ঐক্য গঠনের তৎপরতা। এমন প্রেক্ষাপটে ভোটের রাজনীতিতে এগিয়ে থাকতে যুগপতের ঐক্য ধরে রেখে ইসলামী দলগুলোকে কাছে টানার উদ্যোগ নিয়েছে বিএনপিও। রাজনৈতিক এমন মেরুকরণ পরিস্থিতিতে কৌশলের অংশ হিসেবে এখনই যুগপতের শরিকদের সঙ্গে আসন বন্টনে যেতে চায় না দলটি। বর্তমানে নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপের দাবিতে সোচ্চার থাকা বিএনপি আসন বন্টনের কাজটি করতে চায় উপযুক্ত সময়ে। বিএনপি নেতারা বলছেন, নির্বাচনের সুনির্দিষ্ট দিনক্ষণ ঘোষিত না হওয়া এবং বর্তমান ঘোলাটে রাজনৈতিক পরিস্থিতিতে আসন বন্টন ও নির্বাচনী প্রক্রিয়া শুরু করার মতো অবস্থা তৈরি হয়নি। সে কারণে এখনও নির্বাচনে অংশগ্রহণ পদ্ধতিও স্পষ্ট করেনি দলটি।
quota নিয়ে সরকারের তিন সিদ্ধান্ত। শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি ও চাকরিপ্রাপ্তির ক্ষেত্রে quota প্রয়োগের বিষয়ে তিনটি সিদ্ধান্ত নিয়েছে সরকার। বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে এসব সিদ্ধান্ত নেওয়া হয়। তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এক বৈঠকে সভাপতিত্ব করেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে সরকারি ও বেসরকারি মেডিকেল কলেজ, ডেন্টাল কলেজ ও ইউনিটে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের জন্য সংরক্ষিত পাঁচ শতাংশ আসনে শিক্ষার্থী ভর্তির বিষয় নিয়ে আলোচনা হয়। বৈঠকের সিদ্ধান্তগুলো হল: এক, উপদেষ্টা পরিষদের বৈঠকের আলোচনা অনুযায়ী স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ, আইন ও বিচার বিভাগ, শিক্ষা মন্ত্রণালয় এবং মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় এ ব্যাপারে প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করবে। দুই, জনপ্রশাসন মন্ত্রণালয় সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে বর্তমান প্রেক্ষাপটে quota পদ্ধতি প্রয়োগের বিষয়ে মতামত ও সুপারিশ সহ সারসংক্ষেপ উপদেষ্টা পরিষদ বৈঠকে উপস্থাপন করবেন। তিন, মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ প্রতিষ্ঠানগুলোতে ভর্তির ক্ষেত্রে বর্তমান প্রেক্ষাপটে quota পদ্ধতির প্রয়োগ বিষয়ে মতামত ও সুপারিশ সহ সারসংক্ষেপ উপদেষ্টা পরিষদের বৈঠকে উপস্থাপন করবে। অন্তর্বর্তী সরকারকে অযোগ্য প্রমাণের চেষ্টা করছে ভারতীয় গণমাধ্যম the organiser. প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও ওপেন সোসাইটি ফাউন্ডেশনের সভাপতি অ্যালেক্স সোরসের মধ্যে বৈঠক নিয়ে ভারতীয় সাপ্তাহিক দ্য অর্গানাইজারে প্রকাশিত প্রতিবেদন মিথ্যা এবং ভিত্তিহীন বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। বৃহস্পতিবার Facebook page C A press wing facts এ প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়, ভারতের সাপ্তাহিক the organiser একটি নতুন প্রচারণা চালিয়েছে, যা অনেক ভারতীয় জাতীয়তাবাদীদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে অযোগ্য প্রমাণ করার চেষ্টা এবং ভারতের প্রভাবশালী প্রতিনিধি শেখ হাসিনার পুনরায় বাংলাদেশের শাসনভার দখল করার পথ সুগম করার উদ্দেশ্যে পরিচালিত। The organiser এর সর্বশেষ অপপ্রচার হল বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ওপেন সোসাইটি ফাউন্ডেশনের সভাপতি অ্যালেক্স সোরসের মধ্যে বৈঠককে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে একটি চ্যালেঞ্জ হিসেবে তুলে ধরা। বিবৃতিতে বলা হয়, অন্তর্বর্তীকালীন সরকার নিশ্চিত যে প্রেসিডেন্ট ট্রাম্প এবং তার দল এ মিথ্যা প্রচারণা দেখে সঠিক বিষয়টি বুঝতে সক্ষম হবেন এবং বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে বিভেদ সৃষ্টির উদ্দেশ্যটি ব্যর্থ হবে।
নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগকে রাজপথে প্রতিরোধ করতে প্রস্তুত ছাত্রদল। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সারা দেশে ছাত্র জনতার নিরাপত্তা নিশ্চিত করতে নিষিদ্ধ সংগঠন সন্ত্রাসী ছাত্রলীগকে প্রতিরোধ করতে প্রস্তুত। বৃহস্পতিবার ত্রিশ জানুয়ারি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে জাতীয়তাবাদী ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির একথা বলেন। তিনি বলেন, জুলাই আগস্টের ছাত্র জনতার গণঅভ্যুত্থানে যে দুই হাজারের অধিক মুক্তিকামী মানুষ শহীদ হয়েছে, তাদের সবাইকে পুলিশ বা সরকারি বাহিনী হত্যা করেনি। নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের ক্যাডাররা প্রকাশ্যে আগ্নেয়াস্ত্র দিয়ে অসংখ্য মানুষ খুন করেছে। জুলাই আগস্টের গণঅভ্যুত্থান চলাকালীন গণহত্যায় ফ্যাসিস্ট পলাতক খুনি হাসিনার নির্দেশে কসাই জল্লাদের ভূমিকা পালন করেছে ছাত্রলীগ। গণহত্যার আগেও সারা দেশে বিশ্বজিৎ আবরার থেকে শুরু করে ছাত্রলীগ যত হত্যাকাণ্ড ঘটিয়েছে, সবগুলো নিষিদ্ধ জঙ্গি সংগঠন মিলেও এত মানুষ খুন করেনি। অন্তর্বর্তী সরকার ছাত্রলীগকে নামেমাত্র নিষিদ্ধ করে দায় সেরেছে মন্তব্য করে নাসিরউদ্দিন বলেন, ছাত্রলীগের খুনি সন্ত্রাসীদের বিচারের আওতায় আনার কোনো জোরালো তৎপরতা গ্রহণ করেনি। ছাত্রলীগের শীর্ষ কোনো নেতাকে বা সন্ত্রাসী ক্যাডারকে এখনও গ্রেফতার করতে পারেনি। ছাত্র জনতা নিজেরা কয়েকজনকে আইনের হাতে তুলে দিয়েছে। সরকারের এ ব্যর্থতার কারণেই নিষিদ্ধ খুনি সংগঠন ছাত্রলীগ প্রকাশ্যে রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করার সাহস পেয়েছে। খুনিদের বিচারের ক্ষেত্রে সরকারের নির্লিপ্ত আচরণের কারণেই তারা আবার মাথাচাড়া দিয়ে উঠতে চাচ্ছে। টঙ্গী এখন টুপির নগরী, আমবয়ান করবেন পাকিস্তানের জিয়াউল হক। গাজীপুরের টঙ্গীর তুরাগ নদের তীরে শুক্রবার ফজরের নামাজের পর তাবলিগ জামাতের শীর্ষ মুরব্বী পাকিস্তানের মাওলানা জিয়াউল হক আমবয়ানের মধ্য দিয়ে শুরু হবে আটান্নতম বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। দুই ফেব্রুয়ারি দুপুরে আখেরি মোনাজাতের মধ্য দিয়ে তা শেষ হবে। সরেজমিনে দেখা গেছে, ইজতেমাকে সামনে রেখে ইতোমধ্যে ময়দানের সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। ধর্মপ্রাণ মুসল্লিদের ঢল এখন টঙ্গীমুখী। টঙ্গী এখন টুপি পাঞ্জাবি পরা মানুষের নগরীতে পরিণত হয়েছে। ময়দানে যে কোনো ধরনের নাশকতা রোধে পুলিশ, সেনাবাহিনী ও গোয়েন্দা সংস্থার সদস্যসহ প্রায় বারো হাজার আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য মোতায়েন রয়েছেন। শুক্রবার ইজতেমা ময়দানে দেশের বৃহত্তম জুমার জামাত অনুষ্ঠিত হবে। এতে ইমামতি করবেন কাকরাইল জামে মসজিদের ইমাম হাফেজ মাওলানা মোহাম্মদ জুবায়ের আহমেদ।